কাল থেকে একাধিক জিনিসপত্রের দাম কমতে চলেছে, অন্যদিকে একাধিক জিনিসপত্রের দাম আবার বাড়তে চলেছে, যার ফলে আপনার ব্যক্তিগত জীবনে ব্যাপক প্রভাব পড়তে চলেছে এই ফেব্রুয়ারি মাস থেকেই। চাই আপনি গরিব হন অথবা ধনী, চাকরিজীবী হন অথবা ব্যবসায়ী, কারণ এর মধ্যে এমনও কিছু জিনিসের দাম বাড়তে চলেছে যার ফলে চোখে জল পর্যন্ত চলে আসতে পারে মধ্যবিত্তদের। আবারও এমন কিছু জিনিসের দাম কমতে চলেছে যার ফলে মুখে হাসি ফুটতে পারে মধ্যবিত্ত গরিব পরিবারদের। আজকে মূলত থাকবে কেন্দ্রীয় বাজেটে কোন কোন জিনিসের দাম কমতে চলেছে আর কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা। তাই আপনি ভিডিওটি একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার দ্বারা অন্যজনে জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো আপনারা জানেন প্রত্যেক বছরের ফেব্রুয়ারি মাসের শুরুতেই পেশ করা হয় কেন্দ্রীয় বাজেট। এবছর তার বিপরীত নয়। একদিকে যেমন নতুন মাসের শুরু, আর নতুন মাসের শুরুতেই বেশ কিছু জিনিসের দাম পরিবর্তন হয়ে থাকে, অর্থাৎ বাড়া কমা হয়ে থাকে। অপরদিকে আবার কেন্দ্রীয় বাজেট এবারে আশাবাদী গরিব মধ্যবিত্ত পরিবারগুলি। আর ঠিক এবারে কেন্দ্রীয় বাজেটে একাধিক জিনিসপত্রের দাম কমতে চলেছে, একই সঙ্গে একাধিক জিনিসপত্রের দাম আবার বাড়তে চলেছে, যার ফলে গরিব মধ্যবিত্তরা যন্ত্রণার মুখে পড়তে পারে এবারের বাজেটে। এবারের বাজেটে মূল ফোকাস রয়েছে মধ্যবিত্ত গরিব পরিবারগুলির দিকে। যে দামগুলি বাড়তে চলেছে সেগুলি জানানোর পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই ঠিক কোন কোন জিনিসপত্রগুলির দাম কমতে চলেছে। এক নম্বরে মূল ফোকাস দেওয়া হয়েছে স্বাস্থ্য বিভাগে। ব্যাপক পরিমাণে কমতে চলেছে জীবনদায়ী ঔষধ, অর্থাৎ জীবন রক্ষাকারী ঔষধ, মারাত্মক ব্যাধির ঔষধ এবং চিকিৎসা সরঞ্জামের দামগুলি ব্যাপক পরিমাণে এই সকল জিনিসপত্রের দাম কমতে চলেছে। দ্বিতীয় ফোকাস দেওয়া হয়েছে কৃষকদের দিকে, কারণ একদিকে কৃষকরা ক্ষেপে আছেন কৃষি আইন বিল নিয়ে, আর তাদের মনে এখনো পর্যন্ত আক্ষেপ রয়ে আছে। তবে সেদিকে লক্ষ্য রেখে কৃষকদের দিকে ব্যাপক পরিমাণে ফোকাস রাখা হয়েছে কেন্দ্রীয় বাজেটে। কমতে পারে বীজ থেকে শুরু করে সার ও কৃষি সরঞ্জামের জিনিসপত্রের দাম। একই সঙ্গে কমতে চলেছে স্থায়ীভাবে উৎপাদিত পণ্য এবং পোশাকের দাম পর্যন্ত। অন্যদিকে যেমন পেট্রোল ডিজেলের দামে অতিষ্ঠ হয়ে রয়েছেন দেশবাসী, ঠিক সেই সময় কেন্দ্রীয় বাজেটে ফোকাস রয়েছে ইলেকট্রিক ভেহিকেলের দিকে। এবারে ইলেকট্রিক ভেহিকেলের দামগুলি ব্যাপক পরিমাণে কমতে চলেছে এবারে বাজেটে। শুধু ইলেকট্রিক ভেহিকেল নয়, তার সঙ্গে কমতে চলেছে ইলেকট্রিক ভেহিকেলের যন্ত্রাংশের দাম পর্যন্ত, যাতে সাধারণ মানুষের অনেকটাই সাশ্রয় হয়। এর সঙ্গে কমতে চলেছে টিভি ও মোবাইল এই ধরনের যন্ত্রাংশে। অপরদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল বিষয়, যার জন্য গোটা দেশবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে, কর ব্যবস্থা বা ট্যাক্স জিএসটি ব্যবস্থায় বিশাল পরিবর্তন আসতে চলেছে। এবারে বিশেষ করে সমস্ত কর ব্যবস্থা স্ল্যাব পরিবর্তন হতে পারে, ব্যাপক পরিমাণে কমতে পারে জিএসটি। প্রত্যেকটি স্টেজে প্রত্যেকটি ক্ষেত্রে জিএসটি যে স্ল্যাবগুলি রয়েছে সেটা ব্যাপক পরিমাণে পরিবর্তন করা হতে পারে। যেমন যেটা ছিল 18% সেটা কমিয়ে 10% পর্যন্ত হতে পারে, আবার সেটাও জিএসটি হীন হতে পারে। এমনই অনেক জিনিসপত্রে আসছে বড় পরিবর্তন, যার ফলে আগামী দিনে অনেক জিনিসপত্রের দাম কমতে পারে বলে আশাবাদী দেশবাসী। এবং এই বাজেটে মুখে হাসি ফুটতে পারে যাদের মূলত দোকান রয়েছে অথবা যাদের ছোট ব্যবসা রয়েছে তাদের জন্য ফোকাস করা হচ্ছে বাজেটে গ্রামীণ অর্থনীতি ও ছোট ব্যবসায়ের দিকে, অর্থাৎ MSME এর জন্য বিশেষ ছাড় ব্যবস্থা করা হচ্ছে এবার জিএসটি তে। অপরদিকে আবার একাধিক জিনিসপত্রের দাম বাড়তে চলেছে, যার মধ্যে অন্যতম হলো তামাকজাত পণ্য।
চাই আপনি সিগারেট, বিড়ি, গুটখা, পান মশলা এই জাতীয় যে সকল নেশাদ্রব্য রয়েছে এই সমস্তের দাম ব্যাপক পরিমাণে বাড়তে চলেছে। অন্যদিকে বিদেশি জিনিসপত্রের দাম বাড়তে চলেছে, অর্থাৎ ইম্পোর্ট পণ্য আমদানি শুল্কের পার্থক্যের কারণে কিছু বিদেশি পণ্যের দাম ব্যাপক পরিমাণে বাড়তে চলেছে। একই সঙ্গে আরো বিপদে পড়তে পারেন এবারে বাজেটে, কারণ ব্যাপক পরিমাণে দাম বাড়তে পারে জ্বালানির। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস সহ একাধিক জিনিসপত্রের দাম বাড়তে পারে। দাম বাড়তে চলেছে সোনা ও রূপোর, আরো প্রচুর পরিমাণে দাম বাড়বে সোনা ও রূপোর গহনায়। অপরদিকে দাম বাড়তে পারে অনলাইন কেনাকাটায়। অনলাইন কেনাকাটায় অনেকটাই সাশ্রয় হয়, সেদিকেই ফুল স্টপ লাগতে পারে। অর্থাৎ অনলাইন কেনাকাটায় জিএসটির পরিমাণ অনেকটাই বাড়তে পারে, যার ফলে দাম বাড়তে পারে অনলাইন কেনাকাটায়। এমনকি বাড়ানো হতে পারে কাস্টম শুল্ক, যার ফলে ঘড়ি, জুতো, বিদেশি জিনিসপত্রগুলির দাম বাড়তে পারে। একই সঙ্গে দাম বাড়তে চলেছে বিদেশি গাড়ির দাম। যদি পেট্রোল ডিজেলের দাম বেড়ে যায় তাহলে আবারও বাজার আগুন হতে পারে। এই জিএসটি কি আদৌ সাধারণ মানুষের কোনো উপকারে আসবে, না সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়বে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার দ্বারা অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে।